হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে বলবো levofloxacin injection সম্পর্কে। অনেক ভেট ডাক্তার ও পশুপালক কমেন্ট করে জানতে চাচ্ছিলেন, স্যার, levofloxacin যেটা একটা অ্যান্টিবায়োটিক ইনজেকশন আসে, এটা গরু, ছাগল বা পশুদের ক্ষেত্রে কিভাবে কাজ করে, কত ডোজ দিতে হয়? তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের পুরো ডিটেলে বোঝানোর চেষ্টা করব, পশুকে কত ডোজ দিতে হবে, কোন কোন রোগে ব্যবহার করা যায়, পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে আর কবে ব্যবহার করলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যাবে। বেশিরভাগ ভিডিওতে এগুলো ঠিকমতো বোঝানো হয় না, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। levofloxacin injection একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ইনজেকশন, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। ব্যাকটেরিয়ার বৃদ্ধি শুধু বন্ধ করে না, সরাসরি মেরে ফেলে। যখন অন্য অ্যান্টিবায়োটিক ইনজেকশন কাজ করছে না, তখন levofloxacin খুব ভালো কাজ করে। কোন কোন রোগে ব্যবহার করা হয়? ১. ম্যাস্টাইটিস, থনের রোগ বা থনে ইনফেকশন বা সোজাসুজি ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে। ২. ডায়রিয়া, ধস্ত বা পেচিস, যখন দীর্ঘদিন ধরে পশু পাতলা গোবর করছে এবং অন্য অ্যান্টিবায়োটিক কাজ করছে না। ৩. শ্বাসতন্ত্রের সংক্রমণ, যেমন নিউমোনিয়া, নাক বন্ধ, শ্বাসকষ্ট, মুখ ফাঁক করে শ্বাস নেওয়া। ৪. বাচ্চেদানির ইনফেকশন, যেমন মেট্রাইটিস, এন্ডোমেট্রাইটিস, পায়োমেট্রা, ময়লা বা পুঁজ আসা। ৫. অন্ত্রে ইনফেকশন বা ফুলে যাওয়া, ব্যাকটেরিয়াল ইনফেকশনজনিত সমস্যা। এই সব ক্ষেত্রে levofloxacin injection দিলে সাধারণত খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। ডোজ: প্রতি ২০ কেজি ওজনের জন্য ১ মিলি ইনজেকশন। ১০০ কেজি হলে ৫ মিলি, ৪০০ কেজি হলে ২০ মিলি দিতে হবে। ইনজেকশন দেওয়ার জায়গা: ইন্ট্রামাসকুলার, পেশিতে, ইন্ট্রাভেনাস, শিরায়, তবে খুব ধীরে ধীরে দিতে হয়। রিপিট ডোজ ২৪ ঘন্টা পর প্রয়োজনে আবার দেওয়া যেতে পারে, ভেটেরিনারিয়ানের পরামর্শে। এই ইনজেকশন শুধুমাত্র রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শেই ব্যবহার করা উচিত। নিজের ইচ্ছায় ব্যবহার করলে অনেক সময় উপকারের বদলে ক্ষতিও হতে পারে। এর উইথড্রল পিরিয়ড আছে। দুধ ও মাংসে এর প্রভাব কিছু সময় পর্যন্ত থেকে যায়। প্রেগনেন্ট পশুদের ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে হবে। ৩ থেকে ৫ মাস পর্যন্ত, মানে প্রেগনেন্সির শুরুতে, প্রয়োজনে ভেট ব্যবহার করতে পারে। শেষের দিকে ৬ মাস বা শেষ ত্রাইমাসিকে প্রয়োজনে এড়িয়ে চলা ভালো। কোন কোন পশুতে ব্যবহার হয়? ১. গরু, ২. মহিষ, ৩. ছাগল, ৪. ভেড়া। সবসময় ডোজ এবং ইনজেকশন দেওয়ার সিদ্ধান্ত ভেটেরিনারিয়ানই নেবেন। যখন অন্য অ্যান্টিবায়োটিক কাজ করছে না, তখন levofloxacin খুব ভালো কাজ করে। প্রেগনেন্ট পশুর ক্ষেত্রে নিজের ইচ্ছায় ইনজেকশন দেওয়া যাবে না। ভিডিওটা যত বেশি সম্ভব পশুপালক বা ভেট চিকিৎসকদের মধ্যে শেয়ার করুন, যাতে সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যটা জানতে পারে। ধন্যবাদ।